Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমি অর্পিতা, আর Arpi's Dreamworld-এ তোমাদের সবাইকে আরও একবার welcome. তো এখন বাজে সাড়ে নটা। বলেছিলাম সকাল সকাল উঠে ওই ঘরের জামা কাপড়গুলো পরিষ্কার করব, কিন্তু ওই যে বাবানের বাবা সেই সাড়ে চারটেতে ডিউটি চলে গেছে, তো এই জন্য আর কি আর ভাবছিলাম দূর কী করবো উঠে, ও তো ডিউটিতেই চলে গেছে, আরামসে ঘুমাই। ঘরের দরজাটাও আমি বন্ধ করে রাখিনি, ওই যে পর্দা দিয়ে দেখো এইভাবে আটকে বাবানের বাবা চলে গেছিলো সাড়ে চারটেতে। তো আমি এই সাড়ে আটটার সময় উঠে তারপর আর কি এই করলাম। কয়েকটা জামা কাপড় ছিল ওইগুলো আগে ধুয়ে দিলাম, কেননা এখন রোদের তো ঠিক নেই, জামা কাপড়গুলো শুকোতে যায় না এই কারণে। তো এই যে ছেলেরা উঠলো এতক্ষণে, তবে উঠে এখনও বিছানার থেকে নামেনি, দুজনে কম্বলের ভিতরে ঢুকে খেলা করছে। তো আমার এদিকে বাসি কাজ টাজ হয়ে গেল, এখন হচ্ছে আমি স্নান করে পুজোটা করব, তারপর ব্রেকফাস্ট বানাবো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এগুলো গোছাতে হবে, দেখো কি যা তা অবস্থা হয়ে আছে। আবার আমাদের যেহেতু স্কুল ছুটি, স্কুল ব্যাগ ট্যাগ, তারপর টিফিন বাটি এগুলো সব আমি ধুয়ে দিয়েছি, এগুলো সব রেখে দেবো, এখন তার কোনো দরকার নেই। আর জানি না এবারের ছুটিতে বাড়ি যাওয়া হবে কি না, এখন আমাদের কোনো কিছুই ঠিক হয়নি। তো যদি যাই তাহলে তো অবশ্যই বলবো তোমাদেরকে। তো এই যে দেখো ঠাকুরের এখানের বাসনপত্র রাতে এগুলো সব ধুয়ে রেখেছিলাম, ওখানে উপর করে রেখেছিলাম জল ঝরানোর জন্য। তো আমি স্নান টান করে একদম সব গুছিয়ে টুছিয়ে তারপর আর কি পুজো করবো। ওই দেখো আমার বাচ্চারা, বাচ্চারা কম্বলের ভিতরে, এখানে কয়টা কম্বল জানো তো? এই যে একটা দুটো তিনটে কম্বল, মানে মশারি চার পাঁচ দিয়ে দুটো কম্বল দিয়ে রাখি, আর আর এই বড় কম্বলটা আমরা গায়ে দিই চারজনে মিলে। ওই দেখো কি পড়াশোনা করে বাবান চলে গেছে বাইরে খেলতে, কেননা সব বাচ্চারা চলে এসছে, বলছে তাড়াতাড়ি বই পড়াও, বাইরে যাব খেলতে, জানেই না পড়ে যেতে দিব না। তো এই যে আমাদের ছোট পাখিও গেছিলো বাইরে খেলতে, ও একটু খেলে চলে আসলো। ওর আবার না বাইরে খেলে টেলে ওর পোষায় না, তো ওকে আমি বললাম তুমি এখানে বসে বসে খেলা করো। এই যে এখানে বসে বসে আমার ছোট খেলা করছে।
আমাকে দেখাও,
এই যে ছোট, এই যে দেখো আমাদের ছোট, আরো দেখাবো,
আরো আরো দেখাও, আরো।
হাই করে দাও,
হ্যাঁ, আমি যে আমি আমি নাই এখানে।
এই যে তুমি।
Hi, welcome.
তো এখন হচ্ছে বারোটা বাজে, আমি রান্না বসিয়েছি অনেকক্ষণ আগেই, ভাত বসিয়েছি, এইদিকে ডাল হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেছে, আর এখানে এই যে কালকের পনির আছে। তো এখানে করছি বাঁধাকপি ঘন্ট, আর করব চিংড়ি বাটা, তার জন্য পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। তো এই বাবানের বাবা কখন আসবে জানি না, বলেছিল যে চলে আসবে কিছুক্ষণ পরে, তো দেখা যাক। ওইদিকে সকালবেলাতে আমি জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর শুধু মশারিটা অনেক দিন থেকে ধোয়া হয় না, মশারিটা ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে মশারিটা আজকে ছাদে মেলে দিয়ে আসতে হবে, না হলে নিচে মেলে দিলে সেই মশারিটা আর শুকোবে না। আর বাইরে কি সুন্দর রোদ উঠে গেছে, এই দেখো।
সকালে যে জামাগুলো ধুয়ে দিয়েছি ওই জামাগুলো মনে হয় এতক্ষণে শুকিয়েই গেছে। তো এই যে ছাদে চলে আসলাম, ছাদের ভিউটা কিন্তু অসাধারণ, কিন্তু আমাদের না ছাদেই আসা হয় না। উফ, এই দেখো এইদিকে এই যে মন্দির, এই পাশে স্টেশন, আর এইদিকে এই যে বাবানের বাবার অফিস, এইখানটাতেই। এই যে ওই পাশে একটা বিল্ডিং, এই একটা বিল্ডিং। ও এগুলো দেখো কচু কেটে শুকিয়ে দিয়ে গেছে আমাদের নিচের কোয়ার্টারের ওরা। তো আমি তাড়াতাড়ি রান্না বসে এসেছি, তাড়াতাড়ি যাই, ছোট ঘরে আছে। ওই দেখো ট্রেন এসছে, ট্রেন দেখা যাচ্ছে, ওই যে মাল ট্রেন। এই দিক দিয়ে যদি রাস্তা থাকতো তাহলে একদম সঙ্গেই আমাদের স্টেশন, তবে এদিক দিয়ে রাস্তা নেই, সেই এই দিক দিয়ে ঘুরে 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 ওই দিক দিয়ে ঘুরে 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 ওই দিক দিয়ে স্টেশনে যেতে হয়। অফিসে কেউ একজন এই যে জাম্বুরাটা দিয়ে গেছিলো, তো বাবানের বাবা এনেছে। কালকে হাফ খাওয়া হয়েছে, আমি খাইনি অবশ্য, বাবান ছোটো মিলেই খেয়েছে, আর হাফ ছিল, এই যে হাফটা খুলে নিলাম। দাঁড়াও তুমি যাও, আমি দিয়ে আসবো, যাও।
আমি দিচ্ছি তো।
জাম্বুরাটা ছাড়াতেই আমার একদম অসহ্য লাগে, তো এই যে ছাড়িয়ে নিলাম, এখন ছোটোকে দিয়ে দিব একটু, আর আমি একটু লঙ্কা টঙ্কা দিয়ে মেখে খাবো এইটুকু, এটুকু ছোটোকে দিয়ে আসি। আগে না আমার মাসির বাড়িতে না গাছ ছিল, এখন যদিও নেই। আমার মাসি কী করতো বলো তো, লাস্টে তিনটে চারটে আমার জন্য রেখে দিত, যখন আমি যাব তখন পেরে পেরে খাওয়ার জন্য, কারণ আমি জাম্বুরা খেতে খুব ভালোবাসি। তবে তখন তো আর ছাড়িয়ে খেতে হতো না, তখন ছাড়িয়ে দিত, আমি ছোট ছিলাম, কেউ না কেউ ছাড়িয়েই দিত। আর এখনও আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু ছাড়াতে খুব কষ্ট হয়। আগে যেরকম টক খেতে পছন্দ করতাম এখনও সেরকমই পছন্দ করি, কিন্তু ওই যে নিজে ছাড়িয়ে খাওয়ার জন্য মানে আলসেমি করে এখন খাওয়া হয় না। আমার ভাত হয়ে গেছে, ভাতটা উপর করবো এখন, আর হচ্ছে ওইদিকে ঘন্টও হয়ে গেছে। দেখো আমি রান্না করছি, আমার বর এই পাশে জানালা দিয়ে এসে আমাকে এই যে জ্যাকেট আর ব্যাগ ধরিয়ে দিয়ে গেল, দোকানে যাবে কি নাকি দরকার আছে। ছোটকে টিভি চালিয়ে দিলাম, আজকে সারাদিনে ছোট টিভি দেখেনি, এই যে টিভি দেখে দেখে খাচ্ছে, ওই দেখো।
আমাকে চলে দেখাও।
ও শুধু বলে আমাকে দেখাও, আমাকে দেখাও। তো এখন হচ্ছে আমি জল গরম দিব, জল গরম দিয়ে ছোট বাবান দুজনকেই স্নান করাবো। বাবান তো বাইরে খেলা করছে, আসতেই চাইবে না, জোর করে নিয়ে আসতে হবে। ব্যাস আমার রান্না বান্না কমপ্লিট। এখন এটা খেয়ে আমিও স্নান করবো। সেই স্বাদ। এইটুকুর মধ্যে দেখো দুটো লঙ্কা মেখেছি।